ঢাকার কেরানীগঞ্জে মাত্র পঞ্চাশ টাকায় বিশাল ফুড পার্কে। বিখ্যাত শরীফ মেলামাইন কোম্পানিরই কিন্তু এই পার্কটি, যেটি খুব শীঘ্রই অন্যান্য পার্কগুলো থেকেও সৌন্দর্য ও বিশালতার দিক থেকে ছাড়িয়ে যাবে বলে আমার মনে হয়। Fantasy Kingdom, Dream Holiday Park এইসব থেকে কোনো অংশে কম নয় এই পার্ক। এখানে রয়েছে বিশাল সুইমিং পুল, আনলিমিটেড রাইড, নির্মাণাধীন ওয়াটার ওয়ার্ল্ড, নাইন ডি মুভি প্রোগ্রামের জন্য বিশাল হল ইত্যাদি আরও অনেক কিছু। নতুন বিধায় অনেকে চিনেনি না এত সুন্দর পার্কটি। পার্কটি হলো Sharif Dream Park and Food Court. আজকের ভিডিওতে জানিয়ে দেব এই পার্কে কিভাবে যাবেন, রাইডগুলোর খরচ, কি কি সৌন্দর্য উপভোগ করতে পারবেন তার বিস্তারিত। তাই বিস্তারিত জানতে আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। তবে আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। আমরা বাইকে করে চলে আসি শরীফ ফুড পার্কে। এটি প্রবেশের রাস্তা। রাস্তা দুই ধারে দেওয়া আছে বিভিন্ন রাইডগুলোর নাম এবং প্রাইস। আমরা পঞ্চাশ টাকা দিয়ে এন্ট্রি টিকিট কেটে ফেলি। এন্ট্রি গেটটি ঠিক এমন আকর্ষণীয় কালারে ডিজাইন করা। প্রবেশ করে ডান পাশে রয়েছে বাচ্চাদের ইনডোর গেমস এবং পার্কের সুইমিং পুল। পুল এরিয়ায় কিন্তু রেস্ট্রিক্টেড, শুধু যারা টিকিট নেবে তারাই প্রবেশ করতে পারবে। পার্কটির ভিতরে কালারফুল নানা রং বেরঙে সাজানো অনেক ডিজাইন রয়েছে, যেখানে সুন্দর ছবি উঠে অথবা বাচ্চাদের জন্য আকর্ষণীয়। প্রবেশের বাম দিকে দেখা মেলে বিশাল এরিয়া, যেখানে বেশ কিছু ফুড কোর্ট রয়েছে। আবার ফুড কোর্টের খাবারের জন্য সুন্দর সিটিং প্লেস রয়েছে, যেখানে গাছপালা দিয়ে সাজানো। ওপেন স্পেসে বিশাল করে ডাইনিং টেবিল আছে, আবার কিছু দোলনাও রয়েছে। এখানে মূল আকর্ষণ এখানকার রাইডগুলো, তবে রাইড নিতে নিতে খিদা লেগে গেলে কিন্তু এই অপশনটি সুন্দর। পার্কটি এতই বড় যে এখানে প্রচুর মানুষের জনসমাগম হলেও বোঝাই যাবে না। ভিতরে আবার বেশ কিছু জামাকাপড়ের দোকানও রয়েছে, এমনকি travel এজেন্সিও রয়েছে। এখানে আরেকটি ভালো জিনিস হলো প্রতিটি রাইডের পাশেই টিকিট কাউন্টার রয়েছে এবং খুব সুন্দর প্রাইস লিস্টও দেওয়া আছে। আমার কাছে খুব বেশি ভালো লাগলো এখানকার মসজিদটি দেখে। খুব সুন্দর বড় সবুজ কালার করা শরীফ জামে মসজিদ। বড়দের জন্য সেভাবে এখনও প্রস্তুত না হলেও ছোটদের জন্য কিন্তু বেশ কিছু রাইড রয়েছে। তবে মাথায় রাখতে হবে বেস্টটা উপভোগ করতে হলে কিছু খরচও হবে। আশা করছি তাদের ওয়াটার ওয়ার্ল্ড চালু হয়ে গেলে বড়দের জন্য বেস্ট হয়ে উঠবে এবং প্রচুর জমজমাট হবে। ভিডিও এর বেশ কয়েক জায়গায় তাদের প্রাইস লিস্টগুলো আমি দেখিয়েছি, আপনারা যারা যেতে চান দেখে নিতে পারেন।
চলুন এবার কিভাবে যাবেন জেনে নেই। শরীফ পার্কটি ঢাকার মধ্যে শহরের খুব কাছে কেরানীগঞ্জে অবস্থিত। আমার মনে হয় না ঢাকায় এত বড় সুন্দর park আর আছে বলে। এটি মূলত শরীফ আবাসিক এলাকা, যেখানে শরীফ মেলামাইনের ফ্যাক্টরিও রয়েছে। এই এলাকায় গড়ে উঠেছে এত সুন্দর বড় park. পুরান ঢাকার বাবুবাজার ব্রিজ হয়ে কদমতলী আসলেই অটোরিকশা পেয়ে যাবেন সরাসরি শরীফ ফুড পার্কে আসার জন্য। ভাড়া রিক্সা প্রতি একশো থেকে দেড়শো টাকা নিতে পারে। এখানে প্রবেশের আগেই বিশাল পার্কিং রয়েছে। গাড়ি নিয়ে অথবা বাইক নিয়ে আসলেও পার্কিং নিয়ে টেনশন নেই, তবে পার্কিংয়ে এক্সট্রা টাকা দিতে হবে। এখানে শুধু এন্ট্রি ফি পঞ্চাশ টাকা, তবে প্যাকেজ আকারে কিছু রাইড সহ নেওয়া যায়, সেক্ষেত্রে দাম কিছুটা কম পড়ে। রাতে কিন্তু এই park এরিয়া সৌন্দর্য আরও বেড়ে যায়। এখানে বিভিন্ন কালারফুল লাইটিং লাগানো, যেগুলো রাতে খুব সুন্দর লাগে। চেষ্টা করেছি পার্কের সব ইনফরমেশন শেয়ার করতে। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটিও জানিয়ে দিতে পারেন কমেন্টে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।